এই যে কালার হয়েছে এবার, এটা এক কোট করে হয়েছে, এখনও বাকি আছে, তো এখন কালার চলছে। কালারটা হলেই এবার ফিনিশ হবে। এই যে এটা মাদের ঘরের কালারটা। এত জিনিসপত্র আমি যেতে পারছি না ওদিকে। অনেকদিন পর ওর সব খেলনা, ওর সব ব্লগসগুলো খুঁজে পেয়েছে, দিয়ে এখন সব নিয়ে বসেছে ছড়িয়ে। এই ব্যাগে, এই ব্যাগগুলোতে সব ভরা ছিল, দিয়ে এখন সব বের করেছে, বের করে এখন সব ছড়িয়ে এখন কি তৈরি হচ্ছে? হ্যাঁ, কি
গোল। গোল। এই দেখো।
কিছুই তো বুঝতে পারলাম না কি তৈরি।
গোল।
ঘর?
হ্যাঁ।
আচ্ছা, ঘর তৈরি হচ্ছে, এখন দেখি কি তৈরি করতে পারছে। বাবা বাবা, কত সুন্দর খাট ঝাড়া এখন চলছে। এখন রাত্রের বিছানা হবে। খাবার এদিকে পড়ে আছে, খাবার খাওয়ার নাম নেই, কিন্তু এখন বিছানা করছে ঘুমাবে বলে। ভালো করে ভালো করে ঝাড়ো।
ভালো করেই তো যাচ্ছি।
একটাও যেন নোংরা না থাকে। খাবারটা খেতে হবে তো, তাড়াতাড়ি করে নাও।
মামা, সব এখনো বাকি আছে।